আমি পদ্মজা পর্ব ৫৩, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। কোনো সাড়া নেই। পদ্মজা পেছনে ফিরে তাকালো। লিখন এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অন্ধকারে তার দিকে চেয়ে কি দেখছে? পদ্মজা আবার মুখ ঘুরিয়ে নিল। কাটা কাটা গলায় বলল, কিছু বলার যখন নেই আমি আসি। ভুলে গেছো আমায়? মনে পড়ে না? লিখনের কণ্ঠে ব্যাকুলতা। পদ্মজা তীক্ষ্ণ ব্যাগবান। না ভুলার মতো কি কোনো সম্পর্ক আমাদের মাঝে ছিল? ছিল না। আর এভাবে নির্জনে কথা বলা ঠিক হচ্ছে না। আপনি বুঝদার মানুষ, জ্ঞানী মানুষ, এইটুকু নিশ্চয়ই বুঝবেন। লিখন স্লান হেসে বলল, আচ্ছা আজ আসো। একটা অনুরোধ ছিল। কি? পদ্মজা ফিরে আবার তাকালো সরাসরি লিখনের চোখের দিকে। সঙ্গে সঙ্গে লিখনের বুক কেঁপে ওঠে। সে অপলক চোখে তাকিয়ে থাকে। পদ্মজা বলল, নিজেকে এবার গুছিয়ে নিন। মরীচিকার পিছনে অনেক দৌড়েছেন, আর না। এবার নিজের জীবনটা নতুন করে সাজান। আপনার মনে জোর বাড়ান। মানুষ দ্বিতীয়বারও প্রেমে পড়ে, দ্বিতীয়বার কাউকে ভালোবাসে, মন প্রাণ উজাড় করে ভালোবাসে। আপনি চেষ্টা করুন, আপনিও পারবেন। কেউ না কেউ আপনার জন্য অবশ্যই আছে। পদ্মফুল। পদ্মজা একটু সময়ের জন্য হলো থমকায়। লিখন বলল, এইভাবে ভালো আছি আমি, তুমি এইভাবে সারা জীবন ভালো থেকো। পদ্মজা কি প্রতিক্রিয়া দেবে বুঝে উঠতে পারছে না। এই লিখন শাহ তো এক ধ্যানেই পড়ে আছে। সে আর কথা বাড়ালো না। যে বুঝেও বুঝতে চায় না তাকে বুঝিয়ে লাভ নেই। সে দুপা পিছিয়ে গিয়ে বলল, শুভরাত্রি। লিখন পদ্মজা যাওয়ার পানে তাকিয়ে থাকে। তার অশ্রু সজল চাহনি, তবে বুকে প্রশান্তি। জীবনে ক্ষপ্রতার দহনে মায়াময় পদ্মজার কণ্ঠ একটু দেওয়ার সময় তার বুকে প্রশান্তির ঢেউ তুলেছে। এইটুকু সময় স্মৃতি নিয়ে কয়েকটা রাত আরামে ঘুমানো যাবে। সে বিড়বিড় করল, আমি মানতে পারি না তুমি অন্য কারো। আমি তোমাকে ভালোবাসি। শেষের শব্দ তিনটি ঘোর লাগা কণ্ঠে ভেঙে ভেঙে বলল। পূর্ণাকে ঘরে এনে পদ্মজা থমকে বলল, এই ঠান্ডার মধ্যে সোয়েটার না পরে কিভাবে থাকিস? বাইরে বাতাসও হচ্ছে। আমার কোনো কথাবার্তাই কি তুই শুনবি না? পূর্ণা অপরাধী স্বরে বলল, আর হবে না আপা। আগামীকাল সন্ধ্যার আজানের সাথে সাথে ঘরে চলে আসব। জি না, বিকেল থেকে ঘরে থাকবেন। এমনিতে এ বাড়ির অবস্থা ভালো না, তুই 2 দিন পর বাড়ি চলে যাবি। তুমি যাবে না? পদ্মজা আনমনে কিছু ভাবল, তারপর বলল, যাব কদিন পর। আচ্ছা শোন, রাতে টয়লেটে যেতে ভয় পেলে আমাকে ডাকবি, চেপে রাখবি না। আচ্ছা। পূর্ণা খুক খুক করে কাশতে থাকলো। পদ্মজা বিচলিত হয়ে বলল, কাশিও হয়ে গেছে? কতদিনে ঠান্ডা বাঁধিয়েছিস? জ্বরও আছে নাকি দেখি? পদ্মজা পূর্ণার কপালে ছুঁয়ে তাপমাত্রা অনুমান করে বলল, আছে তো। তুই কি নিজের যত্ন নেওয়া শিখবি না? সারাদিন নতুন শাড়ি পরে সাজগোজ করে ঘুরে বেড়ালে নিজের যত্ন নেওয়া হয় না, স্বাস্থ্যের যত্ন নিতে হবে তো। পূর্ণা বাধ্য মেয়ের মতো বলল, আচ্ছা নেব।
তা তো সবসময়ই বলিস। তুই বস, আমি কুসুম গরম পানি নিয়ে আসছি। গড়গড়া কুলি করে এরপর ঘুমাবি। আপা, তুই চুপ থাক, চুপচাপ লেপের ভেতরে শুয়ে থাক, আমি আসছি। পদ্মজা রান্নাঘরে এসে দেখে বালতিতে পানি নেই। বাড়ির সবাই যার যার ঘরে আছে, হয়তো ঘুমিয়েও গেছে। আমি তো সেই কখনো ঘুমিয়েছে। পদ্মজা ছোট বালতি হাতে নিয়ে কলপারে আসে। চারদিক নির্জন থমথমে, কোনো সাড়া শব্দ নেই। পদ্মজা আশেপাশে চোখ ঘুরিয়ে নিল। ঝাপসা আলোয় পুরো বাড়িটাকে রহস্যময় মনে হচ্ছে, যদিও এই বাড়িতে সবসময় রহস্য বিদ্যমান। পদ্মজা বালতি রেখে কল চাপতে যাবে তখনই কানে একটা ঝনঝন শব্দ আসে। স্টিলের কিছু একটার সাথে কোথাও পড়ছে। পদ্মজা থমকে দাঁড়ালো। কান খাড়া করে বুঝতে পারলো শব্দটা রানীর ঘর থেকে আসছে। রানী আপা, কোনো বিপদ হলো না তো? পদ্মজা ছুটে আসে রানীর ঘরের সামনে। কানে ক্রোধ মেশানে চাপা স্বরে ভেসে আসে, তোমার লাগে কয়বার হইতাছি বইলা ভাইব না যে সবসময় হইতে দিতাম। মাটিতে যেভাবে এতদিন ছিলা আজও থাকবা। বিছানাত ওঠার জন্য গুই গুই করবা না। মাটিতে অনেক ঠান্ডা লাগে, আমার এক কোণাতে জায়গা দাও। তুমি মাটিতেই থাকবা মানে মাটিতে থাকবা। কামলা হয়ে মালিকের শরীর লাগে হইবার সাহস আর করবা না। আমি বিছানাত ঘুমাইয়াম, তুমি আমার বউ লাগো। তুমি মাটিত ঘুমাইবা, আমি তোমার জামাই মানি না। দেহ রানী। এরপর একটা আত্মচিৎকার ভেসে আসে। রানী মদন তর্ক করছে। নিশ্চয় রানী মদনকে ধাক্কা দিয়েছে আর মদন ব্যথা পেয়েছে। পদ্মজা একবার ভাবল দরজায় কড়া নাড়বে, এরপর ভাবল স্বামী স্ত্রীর অনেক কথাই সে শুনে ফেলেছে, আর না শোনাই ভালো। যেহেতু তারা কারোর সামনে ঝগড়া করে না, রাতে নিজের ঘরে সবার অগোচরে ঝগড়া করে, তাহলে ব্যাপারটা নিশ্চয়ই ব্যক্তিগত। পদ্মজা সরে আসে। তার মনটা খুব খারাপ হয়ে যায়। এই দাম্পত্য সংসারে কি ভালোবাসার সুখ আসবে না? মদন তো দেখতে খারাপ না, শুধু এতিম আর বাড়ির একজন বাধ্য ভ্রাতৃ। এছাড়া তো ভীষণ সহজ সরল, সবার সাথে হেসে খেলে কথা বলে, ঠোঁটে হাসি সবসময় লেগে থাকে। লিখন মৃদুল একই ঘরে একই বিছানায় শুয়েছে। লিখনের জন্য আলাদা ঘর ছিল, কিন্তু সে মৃদুলের সাথেই শুয়েছে। ছেলেটাকে খুব ভালো লেগেছে তার। সোজাসুজি কথা বলে, মনে কিছু চেপে রাখতে পারে না। এতক্ষণ বকবক করেছে, সবেমাত্র অন্য পাশে ফিরে চোখ বুজেছে, বোধহয় ঘুম পেয়েছে। লিখনের মনটা আনচান আনচান করছে। ইচ্ছে হচ্ছে পদ্মজাকে দেখতে, একসাথে বসে গল্প করতে, কিন্তু এটা তো সম্ভব নয়। এই বাড়িতে আর আসা যাবে না। পদ্মজার সামনে এলেই মন বেপরোয়া হয়ে যায়, কত শত ইচ্ছে জেগে ওঠে। লিখনের ব্যক্তিত্ব ভীষণ শক্ত, শুধু এই একটা জায়গাতেই সেই দুর্বল। এভাবে চলতে পারে না, নিজের জায়গায় নিজেকে শক্ত থাকতে হবে। লিখন জোরে নিঃশ্বাস ছাড়ল। মৃদুল ফিরে তাকালো, বলল, ভাই রে ঘুম পাইতেছে না? হুম, তুমি ঘুমাও। মৃদুল মেরুদণ্ড সোজা করে শুয়ে বলল, আপনি না তুমি। একটু আগেই না আমাদের কথা হলো, তুমি আমাকে তুমি বলবে? মৃদুল হাসল, বলল, তুমি যে মেয়েটার জন্য অপেক্ষা করছো সেই মেয়েটা পদ্মজা ভাবি, তাই না?
লিখন অপ্রস্তুত হয়ে উঠল। পদ্মজা যে বাড়ির বউ, সেই বাড়ির আত্মীয়র সাথে এইসব নিয়ে কথা বলাটা নিশ্চয়ই অনুচিত। এতে পদ্মজার অসম্মান হবে। সে তো চায় না পদ্মজা কষ্ট পাক, তাকে নিয়ে কেউ দুলাইন বেশি ভাবুক। সে চায় পদ্মজা সবসময় ভালো থাকুক। লিখন জোরপূর্বক হাসল, তারপর বলল, কি যে বলছো, তেমন কিছু না, ঘুমাও এখন, আমারও অনেক ঘুম পাচ্ছে। লিখন অন্যদিকে ঘুরে শুয়ে পড়ল। মৃদুল হতাশ হয়ে চোখ বুজে। পদ্মজা অন্ধকারে ধীরে ধীরে হাঁটছে, হাতে কাঁচের গ্লাস, তাতে কুসুম গরম পানি। সিঁড়িতে পা রাখতে কারো পায়ের আওয়াজ কানে আসে। পদ্মজা ঘাড় ঘুরিয়ে দেখে আলমগীর চোরের মতো চারপাশ দেখে দেখে সদর দরজার দিকে যাচ্ছে। পদ্মজা দ্রুত সিঁড়ি থেকে নেমে চেয়ারের পেছনে লুকিয়ে পড়ে, গ্লাস রেখে দেয় একপাশে। তার স্নায়ু উত্তেজিত হয়ে পড়েছে, চোখ দুটি তীক্ষ্ণ ও হয়ে আলমগীরকে পরখ করছে। আলমগীরের পরনে পাঞ্জাবি। বাড়িতে ভদ্রলোকের উপস্থিতি টের পাওয়া যায় না। শান্তশিষ্ট, চুপচাপ। মাঝে মধ্যে ঢাকায় যায়, দেখা হয় তবে কথা হয় না। কিছু প্রশ্ন করলে উত্তর দেয়, নিজ ইচ্ছায় কথা বলে না। আলমগীর সদর দরজায় পেরিয়ে যায়। পদ্মজা সাবধানে আলমগীরের পিছু নেয়। পায়ের জুতাগুলি হাঁটার তালে মৃদু শব্দ তুলছে, তাই পদ্মজা জুতা জোড়া খুলে রেখে দেয় দরজার পাশে। আলমগীর অন্দরমহলের ডান দিকে এগোচ্ছে। ঝিঝি পোকা ডাক দিচ্ছে চারিদিকে। দূর থেকে কোথাও শেয়াল ডাকছে। গা ছমছমে পরিবেশ। এদিক ওদিক কোনো মৃদু শব্দ হতে পদ্মজা উৎকর্ণ হয়ে উঠেছে। কেমন গা কাটা দিচ্ছে। এত রাতে দীর্ঘদেহী এক লোক যাচ্ছে কোথায়? হাঁটতে হাঁটতে তারা বাড়ির পিছনে চলে আসে। আলমগীর অন্দরমহলের পিছনে গিয়ে দাঁড়ালো। মনে হচ্ছে এটাই তার গন্তব্য। পদ্মজা কলা গাছের পেছনে লুকিয়ে পড়ে। বাতাসে গা কাঁপুনি দিচ্ছে। আলমগীর টর্চ জ্বালিয়ে চারপাশ দেখে নিল। তারপর মুখ দিয়ে একটা অদ্ভুত আওয়াজ করলো। মনে হচ্ছে কাউকে ইঙ্গিত দিচ্ছে। পদ্মজার রগে রগে দামামা শুরু হয়। কি হতে চলেছে? আজ সে কি দেখবে? পূর্ণা বিরক্তি হয়ে শোয়া থেকে উঠে বসে। এতক্ষণ হয়ে গেল তার আপা আসছে না কেন? সে জুতা পরে বেরিয়ে আসে, নেমে আসে নিচতলায়। রান্নাঘরে যাওয়ার পথে পায়ে কাঁচের গ্লাস লেগে পড়ে যায়। পূর্ণা ভয় পেয়ে যায়। এখানে গ্লাস কে রাখলো? আংশিক পানি তার পায়ে লাগে। মনে হচ্ছে পানিটা গরম। এই রাতের বেলা গরম পানি এখানে কিভাবে? পূর্ণা ভাবে তার আপা পানি গরম করার কথা ছিল, কিন্তু গরম করে এখানে কেন রাখবে? ঘরে তার কাছে নিয়ে যাওয়ার কথা ছিল। পূর্ণা রান্নাঘরে এসে দেখে পদ্মজা নেই। সে আতঙ্কিত হয়ে পড়ে। দরজার পাশে পদ্মজার জুতো দেখে ভয়টা আরও বেড়ে যায়। সে দৌড়ে আমিরের ঘরে গেল। গিয়ে দেখল আমির ঘুমাচ্ছে, পদ্মজা নেই। পূর্ণা এবার ঘামতে থাকলো। সে শুনেছে এ বাড়িতে ভূত জিন আছে, এরা নাকি মানুষের ক্ষতি করে, বিশেষ করে সুন্দরী মানুষদের। তার মনে হয় তার আপার গুরুতর বিপদ হয়েছে। পূর্ণা এক দৌড়ে রান্নাঘরে আসে, লুণ্ঠন জ্বালিয়ে নেয়। অন্য সময় হলে ভয় কাজ করতো, আজ করছে না। সে তার আপাকে জান দিয়ে হলেও বাঁচাতে চায়।
মনে হয় কোনো শয়তান জিন তার বোনকে ধরেছে এবং পুকুর পাড়ে নিয়ে গেছে। পূর্ণা ঝটপট বেরিয়ে পড়ে। কাউকে ডাকার বুদ্ধি অবধি মাথায় আসেনি। সে আতঙ্কে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে। আয়াতুল কুরসি পড়তে পড়তে পুকুর পাড়ের পথ ধরে। পদ্মজাকে চমকে দিয়ে তৃতীয় তলায় একটা জানালায় হাট করে খুলে যায়। সেখান থেকে একটা মোটা দড়ি আলমগীরের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়। পদ্মজার ওষ্ঠদ্বয় নিজেদের শক্তিতে আলাদা হয়ে যায়। দু চোখে বড় বড় হয়ে তাকিয়ে থাকে। আলমগীর সে দড়ি বেয়ে তৃতীয় তলায় উঠে যায়। দড়ি বেয়ে উপরে ওঠার দ্রুততা দেখে মনে হলো এর আগেও বহুবার আলমগীর দড়ি বেয়ে উপরে উঠেছে। পদ্মজা মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে। জানালা দিয়ে আলমগীর কার ঘরে গিয়েছে? তৃতীয় তলায় সে একবার গিয়েছে, তাই সে জানেও না কোন ঘরে কি আছে। পায়ের গোড়ালিতে ঠান্ডা শিরশির অনুভব হচ্ছে। পদ্মজা এক হাত দিয়ে ছুঁতে বুঝতে পারল জোকে ধরেছে। জোকে তার খুব ভয় আছে, কিন্তু এখন ভয় করছে না। এখন তার স্নায়ু উত্তেজিত হয়ে আছে অন্য কাজে। সে জোক ছাড়িয়ে নিল। অনেকক্ষণ পার হয়ে যায়, আলমগীরের দেখা নেই। দড়ি তো ঝুলছে, মনে হয় নামবে আবার। পদ্মজা কোমরে এক হাত রেখে তাকিয়ে রইল। আচমকা মনে পড়ে তৃতীয় তলায় রুম্পা আছে, ডান দিকের কোনো এক ঘরে, আর আলমগীর ডান দিকের কোনো ঘরে জানালা দিয়ে ঢুকেছে। মানে কি রুম্পার কাছে গিয়েছে? পদ্মজা বারংবার শুধু চমকাচ্ছে। আলমগীর দড়ির বেয়ে নেমে পড়ে, তারপরে ইশারায় অন্য কাউকে নামতে বলে। কাঙ্ক্ষিত সেই মুখটি দেখে পদ্মজার পিল চমকে ওঠে। রুম্পা শাড়ির আঁচল কোমরে গুজে দড়ি বেয়ে নামছে। বারবার দড়ি থেকে হাত ছুটে যাচ্ছে। আলমগীর দুই হাত বাড়িয়ে রেখেছে যাতে রুম্পা পড়ে গেলে তিনি ধরতে পারেন। পদ্মজার বুক দুরু দুরু করছে, যদি রুম্পা পড়ে যায়। এত ঝুঁকি সে কেন নিয়েছে? রুম্পার পা মাটিতে পড়তে আলমগীর শক্ত করে রুম্পাকে জড়িয়ে ধরে। রুম্পার কান্নার সুর ভেসে আসে। তাৎক্ষণিক আলমগীর রুম্পার মুখ চেপে ধরে কিছু একটা বলল। তারপর টর্চের আলো দিয়ে চারপাশ দেখে। রুম্পাকে এক হাতে শক্ত করে ধরে হাঁটা শুরু করলো। তখন কোথা থেকে উদয় হয় একজন অদ্ভুত লোকের। লোকটা কালো, মোটা, লম্বা চুল, এক হাতে রামদা, অন্য হাতে লাঠি। অজানা বিপদের আশঙ্কা পেয়ে পদ্মজার ভয় হলো। পা থেকে কিছু একটা দূরে থাকা কয়েকটা পাথরের মধ্যে বড়সড় দেখে একটা পাথর হাতে নিল, যেন বিপদে কাজে লাগানো যায়। আলমগীর আর অজ্ঞাত লোকটির মধ্যে তর্ক বিতর্ক হয়। একসময় তা হাতাহাতিতে চলে যায়। রুম্পা ভয়ে জুবুথুবু হয়ে গেছে। অজ্ঞাত লোকটি রুম্পাকে ধরতে চাইছে, কিন্তু আলমগীর তা হতে দিচ্ছে না। পদ্মজার মনে হচ্ছে এখন তার সামনে যাওয়া উচিত। আল্লাহর নাম নিয়ে কলাগাছের পেছন থেকে বেরিয়ে আসে। আলমগীর অজ্ঞাত লোকটির হাত থেকে রামদা নিয়ে দূরে ফেলে দিল। তখনই সে পদ্মজাকে দেখতে পেল। চেঁচিয়ে উঠে বলল, বোন, সাহায্য করো। অজ্ঞাত লোকটি পদ্মজাকে দেখে আরো বেশি হিংস্র হয়ে উঠল। সে ছুটে এসে ছো মেরে রুম্পাকে ধরতে চাইল। আলমগীর অজ্ঞাত লোকটির ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে। দুহাতে ঝাপটে ধরে রেখে রুম্পাকে বলে, তুমি যাও রুম্পা। রুম্পা দৌড়ে পদ্মজার কাছে আসে। সে হাঁপড়ের মতো হাঁপাচ্ছে, ভয়ে ঘামছে। আলমগীর অজ্ঞাত লোকটিকে আটকে রাখতে পারছে না। সে অনেক কষ্টে অনুরোধ করে, আমার রুম্পারে ওরা মেরে ফেলবে, তুমি ওরে খাল পাড়ে নিয়ে যাও বোন, আমি আজীবন তোমার গোলাম হয়ে থাকব।
পদ্মজা দুই হাতে আঁকড়ে ধরে রুম্পাকে। আলমগীরের হাত থেকে পড়ে যাওয়া টর্চের আলোয় অজ্ঞাত লোকটির মুখে পড়তে পদ্মজার খুব চেনা মনে হয়। আবার পারিজার খুনির বর্ণনাও ঠিক এমনই। ভাবতে পদ্মজার রক্ত ছলকে ওঠে। সেই মুহূর্তে মরার ওপর খাড়া ঘা হিসাবে আবির্ভাব ঘটে পূর্ণার। সে পুকুর পাড়ে যাচ্ছিল, টর্চের আলো পেয়ে সেই দিকে ছুটে এসেছে। অজ্ঞাত লোকটি রুম্পার উদ্দেশ্যে হাতের লাঠি ছুঁড়ে মারে। পদ্মজা দ্রুত রুম্পাকে নিয়ে সরে যায়। লাঠি গিয়ে সোজা পূর্ণার কাঁধে পড়ে। সে আপা বলে আর্তনাদ করে উঠে বসে। পদ্মজা দিক দিশা হারিয়ে ফেলে। কি করবে সে? মনে হচ্ছে রুম্পাকে কেউ খুন করতে চাইছে, তাই আলমগীর তাকে নিয়ে পালাচ্ছে। আর এই নাম না জানা লোক রুম্পাকে আঘাত করতে চাইছে। আবার পূর্ণাও আঘাত পেয়েছে। কি করবে পদ্মজা? রুম্পাকে নিয়ে খালের দিকে যাবে? পূর্ণাকে এই ভয়ঙ্কর পরিবেশ থেকে নিরাপদে নিয়ে যাবে, নাকি পারিজার খুনিকে ধরবে?